আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। সবরে ধন্যবাদ জানাই mecanical work বিডির পক্ষ থাকি। আমি শুরুতেই সবরে জানাই আবার অভিনন্দন, শুভেচ্ছা। এখন যেটা কাজ চলের, এটা লেগে থ্রেড করা চলের। জাম্পার মোটর বাইকর যে নাট আছে, জাম্পারর উপরের নাট, ওগু থ্রেড করা চলের, আপনারারে দেখাইরাম। এবং খালি জাম্পার না, বিভিন্ন গাড়ির বিভিন্ন থ্রেড বিভিন্ন জায়গার করা হয়। দোকানর লোকেশন অইলো গিয়া মা লেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, দক্ষিণ তাজপুর বাজার, উসমানীনগর, সিলেট। বিষয় অইলো গিয়া আপনারা ভিডিও দেখার মানে অইলো গিয়া যে আপনারা ভিডিও দেখউক্কা, কিতার আমরা করি, আর সময় সময় আপনারারে ভিডিও দেই, আপডেট দিই আপনারারে ভিডিওর মাধ্যমে যে আজকে ওটা করলাম, কালকে ওটা করলাম। এখন দেখো এটা ওয়েল্ডিং করি বড় অইছে মালটা, ওয়েল্ডিং করে বড়িয়া এখন এটা কাটা ওর আপনারা দেখরা অলরেডি। ওই দেখো কত সুন্দর থ্রেড কাটা চলের, আপনারা দেখাই লগে থাকউক্কা, থ্রেড অই যার। তো বিষয় অইলো গিয়া যে যে কোনো ধরনর, যে কোনো গাড়ির যে কোনো কাম আপনারা লইয়া আইতা পারইন মা লেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আর YouTube mechanical work BD, Facebook মা লেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমরা ওটাও কইরাম যে আপনারা যে কোনো কামটা হোক, আমরারে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা, আমরা সলিউশন দেওয়ার ট্রাই করমু। আর হাইড্রোলিক মেশিনর আমরা কাজ চলে এখানো, আমরা গ্যাস ওয়েল্ডিং হয়, আমরা এখানো ইলেকট্রিক ওয়েল্ডিং হয়, যে কোনো লেদর কাজটা হোক অবশ্যই আপনারা লইয়া আইতা পারইন। দেখো এখানো থ্রেড কাটা অইছে হালকা, দেখাও ঠিক আছে নি না ঠিক আছে, ওটা ইঞ্জিনিয়ারের কাজ কররা, আপনারা দেখরা, দেখা ওর যে এখানো ঠিক আছে নি না ঠিক নাই, ওগু দেখা ওর। তো ভিডিওটা আজকে ভিডিও লং অই গেছে, আপনারার লাগি লং ভিডিও লই আইছি। তো মনোযোগ দিয়া সকলে ধৈর্য সহকারে ভিডিও দেখবা, স্কিপ করবা না। আর চ্যানেল যদি অবশ্যই নতুন হইন, সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা। তো এটার মাপ এখন অইছে না, কিছু বাকি আছে। তো আপনারা পর্যাপ্ত সময় লগে থাকবা। কেন এগুলো গিয়া সিস্টেম জাম্পার গাড়ি আছিল, on model jumper Pulsar, এগুলো নিউ মডেল লাগানি আছিল। এখন খুলইছে, খুলই আমার দোকানে কাজ অইছে, ওর লাগি আপনারার লগে শেয়ার করলাম, ভিডিও করলাম। ওই আপনারা দেখউক্কা আমরা কিতা করি না করি, সব আপডেট আপনারারে জানাই। দেখউক্কা আমার ইঞ্জিনিয়ারে কাম কররা। আর দোকানটা অইলো গিয়া তাজপুর বাজার, ওসমানীনগর, সিলেট। যাবতীয় গাড়ির লেদের কাজ সুলভ মূল্যে গ্যারান্টি সহকারে করা হয়। এর মাঝে আমরা লিগা এন্ড, বল জয়েন্ট, রেকেন, এগুলা কার, নোয়া, হাইএক্স এগুলাত লাগে। তো আমরা এগুলা গ্যারান্টি সহকারে কাম করি, আমরা গ্যারান্টি দেই। আপনারা যদি কারোর যে কোনো কাম থাকুক, লইয়া আইতা পারেন, সমস্যা নাই। অবশ্যই আমরা কাজ করি, কাজ করমু, কাজ কররাম। তো আপনারারে ওটাও কইরাম যে ভিডিও যারা দেখরা, চ্যানেল নতুন থাকলে অবশ্যই like, comment, subscribe করবা। ফেসবুকে থাকলে অবশ্যই লাইক মারবা, কমেন্ট করবা। তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবা, আপনারার প্রতি অনুরোধ রইল। তো এখন দেখরা আপনারা জাম্পারের ভিতর ও জায়গার কিন্তু নাট এটা লাগবো, ও জায়গার ভিতরে আবার থ্রেড আছে। তো নতুন আমরা যেটা কাজ করলাম ওটা আবার এটা আমাইব থ্রেড হইয়া, আপনারা দেখবা কাজ হওয়া পর্যন্ত লগে থাকবা। সবরে আবার কইরাম, দোকানের লোকেশন হইল গিয়া তাজপুর বাজার, উসমানীনগর, সিলেট, ঢাকা সিলেট হাইওয়ে রোডর তাজপুর বাজার, দক্ষিণ তাজপুর বাজার, উসমানীনগর, সিলেট। তো যারা ভিডিওত অবশ্যই লগে আছলা, লগে থাকবা, ধন্যবাদ জানাই সকলরে। দেখা হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আর ডিসক্রিপশনো নাম্বার দেওয়া থাকবো, আপনারা যে কোনো কাম হোক অবশ্যই যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবা, দেখা হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। তো ওকে কাজ হয়ে গেছে, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবরে।